আসসালামু আলাইকুম। মোবাইলে কল রেকর্ড কিভাবে বার করবেন, অর্থাৎ আপনি একজনের সঙ্গে কথা বলছেন, রেকর্ড করছেন, কিন্তু আপনি কল রেকর্ডটা কোথায় সেভ হয়েছে এটা জানেন না, কল রেকর্ডটা বাইর করতে পারতেছেন না। আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি যে কোনো কল রেকর্ড বার করতে পারবেন। সেটা সেভ করে আপনি যে কোনো গুগল ড্রাইভে বা আপনি পেন ড্রাইভে নিতে পারবেন। কিভাবে নেবেন, কিভাবে বার করবেন এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই প্রয়োজনের সময় কল রেকর্ডটা বার করতে পারে।
মোবাইলের কল রেকর্ড বার করার জন্য আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। আসার পর জাস্ট এই যে যেই নাম্বারে আপনি কল রেকর্ডটা করছেন সেই নাম্বারের উপর বা নামের উপর জাস্ট আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন এখানে শেয়ার নামে একটি অপশন পাবেন, এখান থেকে আপনাকে শেয়ারে ক্লিক করতে হবে। দেখেন এই কল রেকর্ডটা কিন্তু আপনার মেমোরি কার্ডে সেভ হয়নি, এটাকে আপনাকে সেভ করতে হবে। তো জাস্ট শেয়ারের উপর ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ফাইলস বাই, এই দেখেন এখানে ডাউনলোড লেখা আছে, গো মেমোরি কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। দেখেন আপনি যে কল রেকর্ডটা করছেন সেই কল রেকর্ডটা কিন্তু এখন ডাউনলোড হইতেছে। নিচের দিকে দেখেন ডাউনলোড হইতেছে। যারা ভিডিওটি দেখছেন প্লিজ শেয়ার করেন। এই দেখেন মাত্র কল রেকর্ডটা কিন্তু ডাউনলোড হলো। এই যে উপরের দিকে দেখেন এই যে ডাউনলোড হলো। জাস্ট এখন আপনি এখানে ক্লিক করলে কল রেকর্ডটা শুনতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলে কল রেকর্ডটা শুনতে পারবেন। এখন আপনি আপনার মেমোরি কার্ডে কোথায় বার করবেন, এর জন্য আপনি সার্চ অপশনে সার্চ করবেন ফাইল, FILE file লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর দেখেন ডাউনলোড নামে একটি অপশন পাবেন, এখানে এই উপরে চলে আসবে রিসেন্টে, ডাউনলোডের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই জাস্ট দেখবেন যে আপনার কল রেকর্ডটা চলে আসছে। এই যে সামনে আমার কল রেকর্ডটা চলে আসলো। এখন যে কল রেকর্ডটা আমি ডাউনলোড করলাম, তো প্রথমে আগে আপনাকে কল রেকর্ডটা ডাউনলোড করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।